বন্ধের দিনটা শুরু হয় ব্যস্ততার মধ্যে দিয়ে। আমারও না প্রতি শুক্রবার শনিবার ইচ্ছা করে আমি একটু হচ্ছে যে একটু মানে বেলা করে ঘুমাবো আর কি, উঠবো না, আয়েশ করবো, একটু আরাম আয়েশ করবো, কিন্তু না, সেটা হবে না। সকালে উঠে রান্না করতে হয়েছে, মানে তাড়াতাড়ি করেছি আমি প্রেশার কুকারে হচ্ছে খিচুড়ি রান্না করে নিয়েছি, ডিম ভাজি করে খাওয়া দাওয়া শেষ। তারপর অন্যান্য কাজ করেছি। তারপর দেখি ফোন নিয়ে একটু বসছি, বিদ্যুৎ চলে গেছে। বিদ্যুৎ থাকে না, আর আমি এমন জায়গায় অবস্থান করছি দিনে মনে হয় যে 8 থেকে 10 ঘন্টা বিদ্যুৎ থাকেই না। কি আর করবো বলেন। তারপর না পেরে রান্না করতে চলে গেলাম। যখন আমার কাজ মানে ভিডিও আপলোড করব ঠিক সেই টাইমে বিদ্যুৎ থাকে না। যাই হোক, তারপরে বিদ্যুৎ চলে আসলো, রান্না করতে গেলাম। রান্না করতেছি প্রথম আজকে শুক্রবার, মানে আজকে শুক্রবারের রান্না হচ্ছে এটা আমার। তো প্রথমে রান্না করতেছি মুরগির মাংস। বাচ্চাদেরকে জিজ্ঞেস করা হয় যে ওরা বন্ধের দিনে কি খেতে চায়। ওর বাবা বলে যে বাচ্চারা যা খেতে চাবে সেটাই রান্না করে দিও। তো আমি মুরগির মাংস রান্না করতেছি, বাচ্চাদেরকে বললে শুরু মানে ওর বাবা শুধু বলতেছে কি খাবারে, গরু, খাসি, মুরগি, মাছ। ওরা তখন এক কথায় বলে দেয় যে আমরা মুরগি খাবো, কারণ গরুর মাংসটা না খেতে পছন্দ করে না, কারণ ওই যে একটু আশ্বাস থাকে, যতই আমি সিদ্ধ করে দেই না কেন কিন্তু ওটা ওদের পছন্দ নয়। মুরগির মাংসটা কেন জানি বাচ্চারা এতটাই পছন্দ করে এখন। যাই হোক, মুরগির মাংসে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে নিয়ে ওখানে আদা রসুন দিয়েছি বাটা, তারপর হচ্ছে লবণ, হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া সব কিছু একসঙ্গে দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর মুরগির মাংসটা এখানে দিয়েছি, দিয়ে একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর কষাতে কষাতে মনে হলো যে এখানে একটু আলু দেওয়া দরকার, তারপরে এখানে কয়েকটা আলু আমি দিয়ে দিয়েছি, কারণ বাচ্চারা মুরগির মাংসের সাথে আলুটা খুব ভালো পছন্দ করে। তারপর এখানে আমার জন্য দিয়ে দিলাম, মানে আমরা যেটা পছন্দ করি এটা হচ্ছে যে রসুন। মুরগির মাংস বা গরুর মাংসে রসুন দিয়ে রান্না করলে আমার কাছেও খুব ভালো লাগে। হ্যাঁ, জামাই মশাই খাই, কোনো সমস্যা নাই। তারপরে রান্নাবান্না হচ্ছে মানে কষিয়ে নিয়ে তারপর সবগুলো আমি হচ্ছে মানে ঝোলের জন্য পানি দিয়ে ওটাকে অন্য চুলায় বসিয়ে দিয়েছি। আর এই চুলাতে আবার আমি আর একটা রান্না করব, সেটা হচ্ছে যে আমার বরের পছন্দের টাকি মাছ আলু দিয়ে একটু হালকা হালকা ঝোল করে রান্না করব। তো টাকি মাছটাকে আগে থেকেই মানে ম্যারিনেট করে রেখেছিলাম, ওটা ভেজে নিলাম। আর ওই তেলেই হচ্ছে যে পেঁয়াজ, মরিচ আর রসুন এগুলো সব আমি কেটে রেখেছিলাম, মানে কুচি করে রেখেছিলাম, সবগুলো দিয়ে দিলাম, দিয়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি। তারপর এখানে আমি হচ্ছে যে একটু প্রথমে পানি দিয়ে দেব, না হলে মশলাটা পুড়ে যায়। তো এখানে আমি তারপর লবণ দিয়ে দিলাম, হলুদ আর জিরের গুঁড়ো, যেহেতু বাকিগুলো দেওয়াই ছিল, তেল তো ওখানেই আছে, আর কি দেবো। তো এগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে আমি আলুগুলো দিয়ে দেবো। কারণটা হচ্ছে এখানে এই মাছটা আমি খেতে পারি না, মানে এই মাছটার আমি যখন ভর্তা করি ভর্তাটা আমার খুব পছন্দ করে, আর রান্নাটা আমি করি খুবই মজাদার হয়, কিন্তু মাছটা আমি যতই ভাজি রান্না করি না কেন একটু নরম নরম হয়, আর মাছটার স্বাদটা আমার ভালো লাগে না, সেজন্যই আমি খাই না। কিন্তু সে খায়, তার পছন্দ মতো তাকে আমি সুন্দর করে রান্না করে দিই। তখন হচ্ছে যে আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, তো ভিডিও অন করাই ছিল, দেখে যে ও এসে একটু নাড়ানাড়ি করতেছিল, যেহেতু আমি ব্যস্ত। তো পরে দেখে যে ও ধনিয়া পাতা আমার নষ্ট হয়ে যাচ্ছে, তরকারিতে দেওয়ার আমার মনে থাকে না। তখন সে অনেকগুলো ধনিয়া পাতা নিয়ে এসে বলতেছে সবগুলো দাও, নষ্ট করবো কেন, টাকা দিয়ে কিনে নিয়ে আসছি না।
যাই হোক, সবগুলো দিলাম, দিয়ে তরকারিটা নাড়াচাড়া করে একদম সুন্দর করে ভাজি ভাজি করে নিয়েছি। নেওয়ার পর এখানে আমি ঝোলের পানি দিয়েছি, দিয়ে এই তরকারিটাকেও আমি রান্না করে নিয়েছি। তারপর দেখেন, এই দেখেন আমি তরকারিটা দেখাচ্ছি শুধু আপনাদের। মুরগির মাংসের তরকারিটা অসাধারণ হয়েছে খেতেও আর দেখতেও। আর এই যে মাছের তরকারি, এটাও খুব সুন্দর হয়েছে। আমাকে বর বারবার বলতেছিল যে একটু টেস্ট করে দেখো। আর দেখেন বন্ধের দিন আমার যেদিন কাজ বেশি সেদিনও কাজ আরও বাড়িয়ে রাখে। পরে মুরগি কিনে নিয়ে আসছে 5টা, এগুলো পরিষ্কার করতে লাগাই দিয়েছি যে আজকে আমি ব্যস্ত, তুমি কাজ করো। পরে হচ্ছে যে দেখি যে গরুর পাও কিনে নিয়ে আসছে, এগুলো দুজনে পরিষ্কার করতে করতে অবস্থা খারাপ। পরে আজ খাবো, আমার খুব খিদা লাগছে, খিদা লাগলে আবার শরীরটা কাঁপে। পরে ও আমাকে ভাত বেড়ে দিয়েছে, বলতেছে তাড়াতাড়ি খেয়ে নাও তারপর কাজ করো। কিন্তু আমি তো মেয়ে মানুষ, আমি সব কাজ শেষ করে তারপর খাবারটা খেতে এসেছি।